নাগরপুরে বাইতুল কুরআন হাফিজিয়া মাদ্রাসার উদ্বোধন। আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন নাগরপুর নিউজ 24। টাঙ্গাইলের নাগরপুর উপজেলার চৌবাড়িয়া পচাসারটিয়া গ্রামে স্বপ্নের গ্রাম সংগঠন কর্তৃক পরিচালিত বাইতুল কুরআন হাফিজিয়া মাদ্রাসার উদ্বোধন ও উপস্থিত ছাত্রছাত্রীদের মাঝে বই বিতরণ করা হয়েছে। বুধবার সকালে স্বপ্নের গ্রাম সংগঠন অত্র মাদ্রাসায় এ অনুষ্ঠানের আয়োজন করে। মনিরুল ইসলাম মাস্টারের সভাপতিত্বে ও ছাত্রলীগ নেতা রবিউল ইসলাম খানের পরিচালনায় অনুষ্ঠানে অতিথি হিসাবে উপস্থিত ছিলেন মাওলানা আহসান হাবিব, বীর মুক্তিযোদ্ধা চানমিয়া মাস্টার, আতিকুর রহমান ও মোস্তাক খান। এ সময় এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ ও স্বপ্নের গ্রাম সংগঠনের সকল নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। স্বপ্নের গ্রাম সংগঠনটি একটি স্বেচ্ছাসেবক সংগঠন হিসাবে সমাজের বিভিন্ন উন্নয়ন ও সচেতনমূলক কর্মকাণ্ড করে থাকেন বলেও জানান সংগঠনের সদস্যরা। সুপ্রিয় দর্শক, নাগরপুর নিউজ 24-এর সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।